আচ্ছা, বিশ্বজুড়ে বিয়েগুলো এত সহজে এত দ্রুত ভেঙে যাচ্ছে কেন বলুন তো? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। এর পেছনের আধ্যাত্মিক কারণগুলো একটু খুঁজে দেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ব্যাপারটা অনেকটা একটা নীরব মহামারীর মতো, যেটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। এটা এমন এক অদৃশ্য ভাইরাস যা শরীরে কোনো রোগ তৈরি করে না, কিন্তু নিঃশব্দে লক্ষ লক্ষ হৃদয়কে একে অপরের থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আচ্ছা, সমস্যাটা আসলে ঠিক কতটা বড়? এই সংখ্যাগুলো দেখলে হয়তো একটা ধারণা পাওয়া যাবে। ভাবা যায়, শুধু চীনে বছরে প্রায় 3.5 মিলিয়ন, আমেরিকায় প্রায় 1 মিলিয়ন আর রাশিয়ায় 6.5 লাখেরও বেশি বিয়ে ডিভোর্সে গড়াচ্ছে। মানে এগুলো তো শুধু সংখ্যা না, তাই না? এগুলো আমাদের সমাজের একটা গভীর সংকটেরই ছবি। আর যদি পুরো বিশ্বের কথা বলি, তাহলে তো অনুপাতটা আরও ভয়ঙ্কর। প্রতি তিনটা বিয়ের মধ্যে একটা শেষ পর্যন্ত ডিভোর্সে গিয়ে ঠেকছে। এটা শুধু একটা পরিসংখ্যান না, এটা একটা বৈশ্বিক ভাঙনের চিত্র, যা আমাদের পরিবার আর সমাজকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছে। বিষয়টাকে যদি আমরা একটু আধ্যাত্মিক চোখে দেখি, তাহলে এই হাদিসটা খুব গুরুত্বপূর্ণ। একটা সহি হাদিসে বলা হয়েছে, শয়তানের কাছে সবচেয়ে বড় সাফল্য কোনটা জানেন? যখন তার কোনো অনুচর একজন স্বামী আর স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে আসতে পারে। বলা হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই শয়তান আনন্দে আত্মহারা হয়ে যায়। মানে একটা সম্পর্ক ভাঙাটাই যেন তার সবচেয়ে বড় জয়। কিন্তু প্রশ্নটা হল, সম্পর্কগুলো এত ঠুনকো হয়ে যাচ্ছে কেন? এই আলোচনার উৎস বলছে, সমস্যাটা আসলে লুকিয়ে আছে একদম শুরুতে, মানে বিয়ের একেবারে গোড়ায়, এর ভিত্তিতেই। তো চলুন এই সমস্যার মূল কারণটা খোঁজা যাক। এই স্লাইডটা কিন্তু উৎসের মূল যুক্তিটাকে খুব সহজ করে তুলে ধরেছে। দেখুন, একদিকে আছে কিছু ক্ষণস্থায়ী কারণ, যেমন শারীরিক সৌন্দর্য, টাকা পয়সা বা সামাজিক স্ট্যাটাস। এগুলোর কোনোটাই কিন্তু চিরস্থায়ী না, সময়ের সাথে সাথে সবই বদলে যায়। আর অন্যদিকে যে কারণটা সত্যিই টিকে থাকে, তা হলো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করা, কারণ একমাত্র তিনিই তো চিরস্থায়ী। উৎসটি এখানে দারুণ একটা উপমা ব্যবহার করেছে। বিয়েটাকে যদি একটা ছোটখাটো ট্যুরের মতো দেখা হয়, যার মূল ফোকাস হলো দুনিয়ার আরামায়েশ, তাহলে সেই সম্পর্কের গভীরতাও কিন্তু কম হবে। কিন্তু যখন এটাকে আখিরাত পর্যন্ত এক অনন্ত যাত্রা হিসেবে দেখা হয়, তখন লক্ষ্যটা আর দুনিয়ার আরামায়েশের মধ্যে আটকে থাকে না, বরং এর একটা অনেক বড় উদ্দেশ্য তৈরি হয়। তাহলে প্রশ্ন হল, একটা চিরস্থায়ী সম্পর্কের মূল ভিত্তিগুলো কি? উৎসটি এখানে কিছু আধ্যাত্মিক স্তম্ভের কথা বলছে, যা একটা সম্পর্ককে মজবুত করে তোলে। এখানে দুটো একেবারে মৌলিক নিয়মের কথা বলা হয়েছে। প্রথমটা হলো আশা, মানে জীবনের কঠিন সময়গুলোকে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা হিসাবে দেখা আর মনে রাখা যে এটা চিরদিন থাকবে না। আর দ্বিতীয়টা হলো ভুলে যাওয়া, মানে সঙ্গীর অতীতের ভুলগুলোকে আঁকড়ে ধরে না রেখে বা ঝগড়ার সময় সেগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার না করে ক্ষমা করে সামনে এগিয়ে যাওয়া। উনসিয়া খুব সুন্দর একটা আরবি শব্দ। এর মানে কি জানেন?
গভীর আন্তরিকতা, উষ্ণতা আর নির্ভরতা, মানে এমন একটা অনুভূতি যা একটা বাড়িকে সত্যি শান্তির জায়গা করে তোলে। আর যখন এর অভাব হয়, তখন সেই বাড়িটা আর ঘর থাকে না, কেমন যেন একটা যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। আরেকটা স্তম্ভ হল হুরমা, যার মানে হল ভেতরের সম্মান। উৎসটি তো এটাকে বিয়ের ইন্স্যুরেন্স বলছে, কারণ ভালোবাসায় অনেক সময় ক্লান্তি আসতে পারে, জোয়ার ভাটা হতে পারে, কিন্তু তখন এই গভীর সম্মানটাই সম্পর্কটাকে ধরে রাখে আর একে অপরের সীমা লঙ্ঘন করা থেকে বাঁচায়। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা হল আমানা, মানে পবিত্র আমানত। এর মানে হল জীবনসঙ্গীকে নিজের সম্পত্তি না ভাবা, তাকে কন্ট্রোল করার চেষ্টা না করা, বরং তাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা পবিত্র আমানত হিসেবে দেখা, যার যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। এই একটা দৃষ্টিভঙ্গি কিন্তু পুরো সম্পর্কের ডাইনামিকই বদলে দিতে পারে। কিন্তু সমস্যা হল, আমাদের আধুনিক জীবনযাত্রার কিছু চাপ প্রতিনিয়ত এই স্তম্ভগুলোকে দুর্বল করে দিচ্ছে। চলুন দেখি কিভাবে এসবের কারণে সম্পর্কগুলো থেকে বরকত বা আশীর্বাদ হারিয়ে যাচ্ছে। এই স্লাইডে কিছু খুব পরিচিত ফাঁদের কথা বলা হয়েছে, যেমন লোকে কি বলবে, এই প্রচণ্ড সামাজিক চাপ, অথবা জমকালো বিয়ে করে ঋণের বোঝা নিয়ে সংসার শুরু করা। আর একটা খুব ঝুঁকিপূর্ণ চিন্তা হল, আচ্ছা, বিয়ের পর আমি তাকে ধার্মিক বানিয়ে ফেলব, এই অবাস্তব আশা। এই পাতগুলো একটা সম্পর্কের ভিত্তিকে শুরু থেকেই দুর্বল করে। সবশেষে উৎসটি আমাদের মনে করিয়ে দিচ্ছে যে বিয়ের আসল উদ্দেশ্যটা কি। এটা কিন্তু শুধু একটা দুনিয়াবি চুক্তি না, বরং এটা একটা যৌথ আধ্যাত্মিক যাত্রা, একটা জার্নি। এই বার্তাটা কিন্তু ভীষণ আশার যে সম্পর্কটা সঠিক ভিত্তির ওপর তৈরি, সেটা দুনিয়াতে শেষ হয়ে যায় না। উৎসটি বলছে, জান্নাতে স্বামী স্ত্রী আবারও একসাথে হবে, দুনিয়ার সমস্ত কষ্ট, সমস্ত সমস্যা থেকে পবিত্র হয়ে। আর এখানেই আমরা এই আলোচনার সবচেয়ে গভীর পয়েন্টটাতে চলে এসেছি। বিয়ের আসল লক্ষ্য শুধু দুনিয়ার সুখ খুঁজে নেওয়া নয়, বরং একে অপরের মাধ্যমে নিজেদের পরিশুদ্ধ করা। তার মানে সম্পর্কের কষ্টগুলো আসলে ব্যর্থতা নয়, বরং এগুলো নিজেদেরকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলার একটা সুযোগ। সব মিলিয়ে এই বিশ্লেষণটি আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। আমাদের এই যাত্রাটা কি এখানেই শেষ হয়ে যাওয়ার জন্য, নাকি এটা অনন্তকাল পর্যন্ত পৌঁছানোর জন্য? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের বিয়ের ভিত্তি আর উদ্দেশ্যের মধ্যেই।